আজ বিকেলে যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে কয়েক হাজার ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক জমায়েত হয়েছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদে। ডুরান্ড কাপের ডার্বি ম্যাচকে ঘিরেই একটি প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছিল, যদিও ডার্বি বাতিল হয়ে যাওয়ায় মাঠের লড়াই নেমে আসে পথে। প্রতিবাদ কর্মসূচি রুখতে বেশ কিছু সমর্থককে আটক করে পুলিশ। তৎক্ষণাৎ তাদের থানায় নিয়ে যাওয়া হয়। আজকের প্রতিবাদ কর্মসূচিতে পা মিলিয়েছিলেন ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। এদিন রাতেই পুলিশের হাতে আটক হওয়া সমর্থকদের ছাড়াতে লালবাজার থানায় উপস্থিত হন কল্যাণ চৌবে। তাদেরকে পুলিশ হেফাজত থেকে মুক্ত করে কি বলছেন ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি?
না দেখুন, আমার মনে হয় যে যদি ফুটবল, বাঙালি কি বাঙালির সেরা খেলা ফুটবল, বাঙালি ইস্ট মোহনবাগান চলছে, একশো বছর পুরনো লড়াই চলছে। আপনি কি চেয়েছেন? এই ছেলেগুলো কি চেয়েছে? খেলার মাঠের ছেলে খেলার জন্য এসেছে, কম বয়সী ছেলে আন্দোলন করেছে।
তাহলে
আপনি এমন একটা ইয়ে করছেন, সারা রাত তাকে লকআপে রাখবেন? পুলিশ কোনো সূচনা দিচ্ছে না। আমি ফুলবাগান থানার সাথে যোগাযোগ করছি, লালবাজারে যোগাযোগ করছি, বাইরে দাঁড় করিয়ে রেখেছে, মায়েরা how how করে কাঁদছে।
আমাদেরকে কোনো এ দিচ্ছে না, ছাড়বে ছাড়বে বলে যাচ্ছে। আমি সাড়ে আটটা থেকে বসে আছি এখানে।
দি বলছে কালকে শিয়ালদা কোর্টে তুলবে। আরে শিয়ালদা কোর্টে তুলবে, এই ছেলেগুলো সারা রাত যদি লকআপে থাকে তার কি মানসিক অবস্থা হবে?
হ্যাঁ, এদের কি ভবিষ্যৎ হবে তাহলে?
তো আমি চ্যালেঞ্জ করলাম যদি কালকে শিয়াল শিয়ালদা কোর্টে তোলে, এবং এটা লঘু পাপে গুরুদণ্ড হবে বলে আমার মনে হয়, এবং সেক্ষেত্রে আমরা এটাকে বিশালভাবে আন্দোলনের পথে নিয়ে যাব। আমার মনে হয় যে শুভবুদ্ধি হয়েছে প্রশাসনের, যে তারা এই ছজনকে ছেড়েছে, যাদের মধ্যে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুটো দলেরই সমর্থক রয়েছে। আমার কামনা থাকবে যে পশ্চিমবাংলায় ফুটবলের অনেক উন্নতি হোক, ইস্টবেঙ্গল মোহনবাগান মহারানের হাত ধরে উন্নতি হোক, এবং সদস্য সমর্থকরা যতদিন থাকবে ততদিন খেলা বেঁচে থাকবে।
খেলা বেঁচে থাকবে।
কোনো খালি মাঠে, খালি স্টেডিয়ামে কোনো খেলা কোনোদিন বড় হতে পারে না। একটা খেলোয়াড়কে স্টার তৈরি করে ফ্যানেরা, সদস্য সমর্থকেরা। তাই তাদের সাথে অন্যায় হওয়া মানে খেলার সাথে অন্যায় হওয়া। সেহেতু আমি এই রাত্রেবেলা প্রায় এগারোটা বেজে গেছে, আমি এখানে লালবাজারে উপস্থিত দাঁড়িয়েছিলাম এবং নিজে হাতে তাদের এখান থেকে বেল করিয়েছি, উকিল নিয়ে এসেছি, বেল বন্ড করিয়েছি। আশা করি এদের মানসিক শান্তি থাকবে পরিবারের জন্য এবং মনে সাহস আসবে আগামী দিনেও লড়াই করার জন্য।
Thank you so much.
তো তোমরা চারজন মোহনবাগান, দুজন ইস্টবেঙ্গল।
না না স্যার, একজন ইস্টবেঙ্গল, বাকি মোহনবাগান।
তোমাদের আজকে সারা রাত আটকে রাখার ছিল, ঠিক আছে? কালকে সকালে শিয়ালদা কোর্ট থেকে বেলের ব্যাপার ছিল। তো তোমার স্ত্রী আমাকে ফোন করেছিল, শুভাশিসের স্ত্রী। আমি এখানে এলাম, এখানে পুলিশের সাথে কথা বললাম, ফুলবাগান থানার সাথে কথা বললাম।
কিছু তর্কাতর্কি হলো, দিয়ে তোমাদের এখন এখন ছাড়লো, মানে তোমাদের কালকে রাত্রে ছাড়তো। ফুটবল খেলা দেখার জন্য কাউকে সারা রাত জেলে কাটাতে হবে, এর থেকে দুঃখজনক কিছু নেই।
না, এই ছেড়ে দিয়েছে। এই সবে বেরিয়েছি, আসছি বাড়ি।
তো আমার মনে হয় যে তোমরা রাতে যদি জেলে থাকতো তো সেটা তোমাদের কাছে দুর্ভাগ্যজনক হতো।
ইয়ে তো আপাতত মাকে কিছু বলতে হবে না,
Thank you so much sir, thank you so much sir, thank you so much sir,
বলতে হবে না।
অন্যদিকে আটক হওয়া সমর্থক বা তাদের অভিভাবকরা তারাই বা কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
কত কোটি প্রণাম sir, শত কোটি প্রণাম।
thank you, thank you so much sir, thank you so much sir, thank you so much.
আমি বলছিলাম আপনার ছেলেদেরকে সারা রাত জেলে আটকে রাখতে।
হ্যাঁ, সেরকমই মোটামুটি প্ল্যান হচ্ছিল স্যার।
হ্যাঁ
বলুন তো, সাধারণ ছেলে বলুন, এরা একটা খেলাধুলা ভালোবাসে, খেলাধুলা ভালোবাসে, হ্যাঁ, এদের কি অপরাধ বলুন?
কিছু না স্যার, আমরা এমনি দাঁড়িয়েছিলাম, আমরা জাস্ট দাঁড়িয়েছিলাম।
ঠিক।
এটা আমাদের বলার কথা না, এটা আমরা ওনাকে বলবো আমাদের নিজের ছোটো হবে। অনেক অনেক ধন্যবাদ স্যারকে।
মানে জামাই বাচ্চাটা জ্বরে কাঁদছে, আমি এই দু মাস হলো
আর আমরা ভাবতেও পারিনি এরকম করে আমরা এরকম আন্দোলন করে এরকম ফেঁসে যাবো, ঠিক আছে। আমরা তো কারো কোনো মারপিট করিনি বা কোনো লাঠিচার্জ করিনি, কিচ্ছু তো না। আমরা শুধু মানে শান্তি শৃঙ্খলাভাবে
শান্তি শৃঙ্খলভাবে আমরা একটা জায়গায় গেছিলাম যেখানে আমরা ফুটবল ভালোবাসি, আমাদের জিনিসটা বাতিল করা হয়েছে, আমরা তার প্রতিবেদন জানতে গেছিলাম, কিন্তু ওইখান থেকে আমাদের তুলে আনা হয়েছে, এতক্ষণ রাখা হয়েছে। স্যারকে অনেক ধন্যবাদ যে আমাদের আরো সারাটা রাত্রি রাখা হয়নি।
ধন্যবাদ দিল ছোটো স্যার বলা
আমরা এই জিনিসটা ভয় পাচ্ছিলাম যে সারা রাত্রি আমাদের হয়তো থাকতে হবে।
থাকলে কী হতো তো।
আমরা অনেক ভেতরে কথাবার্তা বলছিলাম যে কি হবে কি হবে, কিন্তু আমরা সবার মধ্যে আশ্বাস ছিল যে একটা কিছু না কিছু হবে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি পাশে আছেন যে আমাদের এই ফুটবলে এত ভালোবাসার জন্য আপনি এসেছেন, যে
অনেক অনেক ধন্যবাদ স্যার।
নাহলে এরা কি জেলে থাকা বলুন না?
আমাদের ভালোবাসাটাকে সম্মান দিচ্ছেন, তার জন্য অনেক ধন্যবাদ স্যার।
একটা টাইমলাইন ধরে সোজা এগিয়ে এসো, ঠিক আছে।
জাস্টিস ফর আরজি কর, এই দাবিও তোমরা তুলেছিলে।
এখনো বলতে পারো, এখনো বলতে পারি, ইস্ট মোহনের একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
এখনো আছে, এখনো আছে।
ইস্ট মোহনের একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
আমিও মা, এটার একটা বিচার হোক, আমিও মা, কিন্তু সাধারণ যে ছেলে এরা কেন ভুগবে, এরা কেন ভুগবে, তাই না? আমিও মা, মেয়ে তো, আমিও বলছি এটার একটা বিচার হোক, আসল দোষীকে ধরুক, এটাই বলছি। কিন্তু সাধারণ ঘরে ছেলেপুলেরা যেন অপরাধে না ভোগে, এরা তো খেটে খায় না, সংসার চলে। আজকে এই স্যারকে শত কোটি প্রণাম জানাচ্ছি, উনি এসেছিলেন বলে আমার ছেলেটাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছে। নাহলে আজকে বলুন একটা এরা লকআপে থাকা মানে একটা বদনাম, তাই না?
সারা রাত থাকতে হতো আমাদের সবাইকে।
এই বাঙাল ঘটির একই স্বর, এই বাঙাল ঘটির একই স্বর, এই বাঙাল ঘটির একই স্বর, এই স্টেডিয়ামের একই স্বর, এই ইলিশ চিংড়ির একই স্বর, এই আমার তোমার একই স্বর, বাঙাল ঘটির একই স্বর।